Hi friend, rk tech bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো রোজভ্যালি অনলাইন অ্যাপ্লিকেশন করার নতুন পদ্ধতি। আগেও আপনাদেরকে দেখিয়েছি রোজভ্যালিতে আপনারা কীভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। অর্থাৎ আগে যখন অ্যাপ্লিকেশন হতো তখন কিন্তু সার্ভারের তো প্রবলেম ছিল না, তাছাড়া এখানে কিন্তু মোবাইল নাম্বার এবং জিমেল আইডি ভেরিফিকেশন করতে হতো না। এখন জিমেল আইডি ভেরিফিকেশনটি বাড়তি দেওয়া হয়েছে এবং মোবাইল নাম্বারটিও পরে এসেছে। তার আগে যখন অ্যাপ্লিকেশন হতো সেক্ষেত্রে মোবাইল নাম্বার এবং জিমেল আইডি কিছুই ভেরিফিকেশন করতে হতো না। তো এবারে কিন্তু আবারও নতুন করে শুরু হয়েছে এবং সার্ভারের যে সমস্যা সেটিও কিন্তু আছে। তো আপনারা কখন অ্যাপ্লিকেশন করবেন তাহলে আপনাদের অ্যাপ্লিকেশন তাড়াতাড়ি সাবমিট হবে এবং আপনারা করতে পারবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কোন সময়ে অ্যাপ্লিকেশন করবেন। তাছাড়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের ক্ষেত্রে যে একটি বড় সমস্যা, ব্যাংকের শাখার নম্বর অর্থাৎ ব্যাংকের ব্রাঞ্চ কোড এবং মাইক্রো কোড আপনারা কোথায় পাবেন, কীভাবে বার করবেন, আপনাদের যদি পাসবইয়ে না থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে বার করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে rose valley SS disposal committee এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কীভাবে আসবেন এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে একেবারে এই ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। এরপর এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড সার্টিফিকেট, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সম্পূর্ণ ফর্মটি ওপেন হবে এই ধরনের। এই ফর্মটি আপনাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন, ইনভেস্টর, নমিনি, আদার্স। তো ইনভেস্টর, রোজভ্যালি বন্ডটি অর্থাৎ কাগজটি যার নামে আছে তিনি যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে ইনভেস্টর সিলেক্ট রাখবেন। আর যদি নমিনি অ্যাপ্লিকেশন করেন অর্থাৎ রোজভ্যালিতে যাকে আপনি নমিনি রেখেছেন সে যদি অ্যাপ্লিকেশন করে তাহলে নমিনি সিলেক্ট করবেন। আর যদি নমিনি ইনভেস্টর কেউ যদি অ্যাপ্লিকেশন না করেন, আপনাদের ফ্যামিলি যদি কেউ অ্যাপ্লিকেশন করে সেক্ষেত্রে আদার্স করবেন। তো আমি ইনভেস্টর করে দিলাম, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি করবেন। এরপর এখানে আপনাদেরকে দিতে হবে name of the investor, company, অর্থাৎ প্রথমে আপনাদেরকে কোম্পানির নাম চয়েস করে নিতে হবে, অর্থাৎ কোন কোম্পানি। তো সেটি আপনারা কোথায় পাবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের বন্ডটি এই ধরনের দেখতে হবে, আপনার বন্ডটি আপনাদের হাতে নেবেন। এরপর প্রথমেই আপনারা দেখতে পাবেন Rose Valley hotel and entertainment limited, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অন্যরকম দেওয়া থাকতে পারে। অর্থাৎ যখনই আপনারা সিলেক্ট কোম্পানিতে যাবেন, রোজভ্যালির এতগুলি কিন্তু কোম্পানি আছে। তো আপনাদের যে কোম্পানিটি হবে আপনারা বন্ডের উপরে দেখতে পেয়ে যাবেন, সেই কোম্পানিটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ফার্স্ট ইনভেস্টর, অর্থাৎ রোজভ্যালিটি যার নামে আছে তার নাম এখানে দিতে হবে এবং এজ, তার এজ এখানে দিতে হবে, অর্থাৎ যবে অ্যাপ্লিকেশন করছেন সেদিন পর্যন্ত এজ কত হয়েছে আধার কার্ডে দেখে বা ভোটার কার্ডে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন।
এরপর এখানে জেন্ডার দিতে হবে, মেন না ফিমেল না আদার্স, আপনাদের ক্ষেত্রে যেটি হবে দিবেন। এরপর ফোন নাম্বার এখানে দিতে হবে, এরপর ইমেল আইডি এখানে দিতে হবে। এরপর ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে যখনই আপনারা ক্লিক করবেন, উপরের দিকে দেখতে পাবেন OTP send successfully to phone number and email ID. এরপর ওকে করে দেবেন। ওকে করে দিলে এখানে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। যদি ওটিপি আসে, ওটিপির অপশান খুলে যায়, সেক্ষেত্রে ওটিপি বসাবেন। আর যদি ভেরিফাই হয়ে যায় এভাবে, তাহলে আপনাদেরকে আর কিচ্ছু করার দরকার নেই। এরপর আইডেন্টিটি টাইপ, তো সিলেক্ট আইডেন্টিটি টাইপ এখানে ক্লিক করবেন। এরপর Aadhaar card, driving licence, PAN card, passport, voter card, যে কোনো একটি ডকুমেন্ট আপনারা এখানে দেবেন। তো আধার কার্ড এভাবে সিলেক্ট করতে পারেন। এরপর আধার নাম্বারটি আপনাদেরকে এখানে দিতে হবে, অর্থাৎ যে ডকুমেন্টটি এখানে দেবেন সেই ডকুমেন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর সেকেন্ড ইনভেস্টর, তো সেকেন্ড ইনভেস্টরের জায়গায় যদি আপনাদের জয়েন্টভাবে খোলা থাকে রোজ ভ্যালিটি, অর্থাৎ আপনারা জয়েন্টভাবে খুলেছেন, যেমন অ্যাকাউন্ট জয়েন্টভাবে খোলা হয় সেভাবে যদি জয়েন্টভাবে খোলা থাকে আপনাদের, সেক্ষেত্রে দ্বিতীয় ব্যক্তির নামটি এখানে দেবেন, তার এজ দিবেন, জেন্ডার দিয়ে দেবেন, মেল ফিমেল আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করবেন, ফোন নাম্বার দেবেন, আইডেন্টিটি টাইপ দেবেন, voter card, driving licence, PAN card, passport আপনাদের ক্ষেত্রে যেটি হবে, মানে আপনারা যে কোনো একটি ডকুমেন্ট টাইপ করবেন, তার অপশান খুলে যাবে, তার নাম্বারটি এখানে দিয়ে দেবেন। ঠিক সেম পদ্ধতিতে ফার্স্ট ইনভেস্টরের ডিটেলস যেভাবে আপনারা দিলেন। আর যদি জয়েন্ট না থাকে সেক্ষেত্রে ফার্স্ট ইনভেস্টরের নাম দেবেন, সেকেন্ড ইনভেস্টরের ঘরে কিচ্ছু করার দরকার নেই, অর্থাৎ এটি কিন্তু ফাঁকা রেখে দেবেন, অর্থাৎ যদি রোজ ভ্যালিটি একজনকার নামেই থাকে। এরপর name of the father's husband name দিয়ে দেবেন, ফাদার্স থাকলে ফাদার্সের নাম দেবেন, হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডের নাম দেবেন। এরপর অ্যাড্রেস দেবেন এখানে, এরপর স্ট্রিট দেবেন আপনাদের যে স্ট্রিট, এরপর ভিলেজ টাউন সিটি দিয়ে দেবেন, এরপর পোস্ট অফিস দেবেন, পুলিশ স্টেশন দেবেন, এরপর স্টেট চয়েস করে নেবেন আপনাদের যে স্টেট, এরপর এখানে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন আপনাদের যে ডিস্ট্রিক্ট, এরপর পিনকোডটি এখানে আপনাদের দিয়ে দেবেন আপনাদের যে পিনকোড। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, আসার পর এখানে আপনাদেরকে দিতে হবে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ইনভেস্টর, অর্থাৎ রোজভ্যালিটি যার নামে আছে তার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু আপনাদের টাকা আসবে। এরপর নেম অফ the bank, এখানে ব্যাংক সিলেক্ট করবেন, অনেক ধরনের ব্যাংক আছে, আপনাদের যে ব্যাংক সেটি সিলেক্ট করে নেবেন। যদি পাঞ্জাব ব্যাংক হয় তাহলে পি আপনারা প্রেস করবেন, নিচের দিকে দেখবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিস্ট চলে এসেছে, এরপর এন্টার মেরে দেবেন, তাহলে কিন্তু ব্যাংকটি এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর নেম অফ the branch, অর্থাৎ ব্যাংকটি কোথায় অবস্থিত সেটি দিবেন। এরপর name of the branch code, এটি কোথায় পাবেন এটিও আপনাদেরকে একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর সেভিং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দেবেন, পাসবই আপনারা পেয়ে যাবেন। কারেন্ট ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন না, এখানে যেহেতু সেভিং লেখা আছে তো সেভিংয়েই দেবেন। এরপর মাইক্রো অফ the bank, অর্থাৎ মাইক্রো কোড কোথায় পাবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। যদি পাসবই থাকে পাসবই থেকে দেবেন, আর যদি পাসবই না থাকে তাহলে অনলাইন থেকে বার করতে হবে। এরপর এখানে আপনারা আইএফসি কোডটি দিয়ে দেবেন। তো মাইক্রো কোড অধিকাংশ পাসবইয়ে লেখা থাকে, ব্রাঞ্চ কোডটি কিন্তু লেখা থাকে না বা অনেকেরই লেখা থাকে। ব্রাঞ্চ কোড কীভাবে বার করবেন, তো দেখুন আপনারা গুগল সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন PNB এবং আপনাদের ব্রাঞ্চটি যে জায়গায় অবস্থিত সেই নামটি দিবেন। এরপর আইএফসি কোড এবং মাইক্রো কোড এভাবে আপনারা লিখবেন। এরপর সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। আসার পর এখানে একটি সাইট আছে, দেখতে পাচ্ছেন গ্রো, এই যে গ্রো সাইটটি আছে, এই গ্রো সাইটটি দেখবেন। তাছাড়া অনেক ধরনের সাইট পেয়ে যাবেন আপনারা, এই সাইটটি ভালো। এরপর এখানে ক্লিক করবেন, এভাবে ক্লিক করলে আপনার সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সমস্ত ডিটেলস আপনারা দেখতে পেয়ে যাবেন। প্রথমে আপনারা আপনাদের পাসবইয়ের সাথে আইএফসি কোডটি মিলিয়ে নেবেন এবং ব্রাঞ্চ এবং কোন জায়গায় ব্রাঞ্চ সেটি আপনারা দেখে নেবেন এবং অ্যাড্রেসগুলি দেখে নেবেন। এরপর আপনারা দেখতে পাবেন ব্রাঞ্চ কোড, দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ কোড এভাবে কিন্তু লেখা থাকবে, এভাবে কিন্তু আপনারা ওপেন করে দেখে নেবেন। এরপর ব্রাঞ্চ কোডের জায়গায় আপনারা কিন্তু বসিয়ে নেবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন ডিটেলস অফ ইনভেস্টমেন্ট। এরপর নিচের দিকে আপনারা দেখতে পাবেন ডিটেলস অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনাদের বন্ডের ডিটেলস এখানে দিতে হবে, অর্থাৎ রোজভ্যালির যে ডকুমেন্টটি আছে, বইটি আছে, তার ডিটেলসটি এখানে দিতে হবে। তো প্রথমে আপনারা পেয়ে যাবেন ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নম্বর বা বন্ড নম্বর। তো বন্ড নাম্বার আপনারা কিভাবে দেখবেন বা কিভাবে জানবেন কোনটি বন্ড নাম্বার? তো আপনারা রোজভ্যালি সার্টিফিকেটটি আপনাদের হাতে নেবেন, নেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন বুকিং ফর্ম নম্বর বা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারও থাকতে পারে, অর্থাৎ যে সার্টিফিকেটগুলি আছে সেগুলি কিন্তু বিভিন্ন ধরনের হয়, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন নাম্বারও লেখা থাকতে পারে এবং বুকিং ফর্ম নাম্বারও লেখা থাকতে পারে। তো এটি হলো অ্যাপ্লিকেশন নাম্বার এবং সাইটে আপনারা দেখতে পাবেন বুকিং ডেট নম্বর, তো এটিও প্রয়োজন। তো বুকিং ডেট নম্বরটিও তো সাইটে পাবেন, তো এটি এই জায়গায় বসিয়ে নেবেন। এরপর নেম অফ the candidate, এরপর name of the candidate holder, অর্থাৎ সার্টিফিকেটটিতে যার নাম আছে সেই নামটি এখানে বসিয়ে দেবেন। এরপর ডেট অফ ইনভেস্টমেন্ট, তো কোন ডেটে ইনভেস্টমেন্ট করেছেন সেটি কিন্তু এখানে বসিয়ে দেবেন, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বুকিং ডেট, অর্থাৎ এই ডেটে ইনভেস্ট করা হয়েছে, এই ডেটটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবং সার্টিফিকেটটি কার নামে আছে আপনারা উপরেও দেখতে পাবেন এবং মিডিলেও দেখতে পাবেন, দু জায়গাতেই থাকবে। এরপর অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ কত টাকা আপনি জমা দিয়েছেন সেটি এখানে বসাতে হবে এবং ডেট অফ ম্যাচুরিটি, কবে ম্যাচুরিটি হওয়ার ডেট ছিল সেটিও এখানে বসাতে হবে। তো আবারও বন্ডটি এভাবে ওপেন করলে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ভ্যালু, এখানে দেখতে পাচ্ছেন 3000 টাকা এককালীন কিন্তু দেওয়া হয়েছে। এটি কিন্তু ফিক্সড ডিপোজিট ওয়ান টাইম, এটি কিন্তু ইনস্টলমেন্ট নয়। যদি ইনস্টলমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে এখানে হয়তো দেওয়া থাকবে 200 টাকা এবং এখানে হয়তো দেওয়া থাকবে 60 মাসের জন্য ইনস্টলমেন্ট। যদি আপনারা 30 মাস দিয়েছেন তাহলে 6000 টাকা দিয়েছেন, তাহলে আপনারা অ্যামাউন্টের জায়গায় 6000 টাকা বসাবেন। এবং ম্যাচুরিটি ডেট আপনারা দেখতে পাচ্ছেন 3000 টাকা কিন্তু এখানে জমা করা হয়েছে ওয়ান টাইম, এটি কিন্তু 6 বছর পর ডবল হয়ে যাবে, 6000 টাকা হবে, 3000 টাকায় 6000 টাকা হবে এবং ম্যাচুরিটি হবে 20/2/2016। তো এই ম্যাচুরিটি ডেটটিও আপনারা এই জায়গাতে বসিয়ে দেবেন ডেট অফ ম্যাচুরিটিতে, অর্থাৎ আপনাদের বন্ডে ভালো করে দেখবেন সমস্ত কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপর amount receive at maturity refund by company if any, অর্থাৎ আপনাদের পলিসি চলতে চলতে আপনারা যদি কোম্পানি থেকে কোনো ব্যাক পেয়ে থাকেন, মানি ব্যাক বা কোনো ব্যাক পেয়ে থাকেন টাকা, সেক্ষেত্রে এখানে বসাবেন, না হলে এখানে 0 0 করে দেবেন। এরপর amount of principal not refund, অর্থাৎ কত টাকা আপনারা পাওয়ার যোগ্য, অর্থাৎ কত টাকা পাবেন। তো এখানে যেহেতু বন্ডে 3000 টাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ভ্যালু, তো 3000 টাকাই আপনারা কিন্তু এই জায়গাতে বসিয়ে দেবেন। এরপর অ্যামাউন্ট ইন্টেলেট গেট, এরপর এই জায়গাতেও আপনারা 3000 টাকাই কিন্তু বসিয়ে দেবেন। তো এখানে ম্যাচুরিটি যত টাকা হবে, যেমন এখানে ম্যাচুরিটি 6000 টাকা দেওয়া আছে, আপনারা 6000 টাকাও বসাতে পারেন।
কিন্তু 6000 টাকা দেবে বলে মনে হয় না, 3000 টাকাই দেবে। তো 3000 টাকাই আপনারা বসিয়ে দেবেন। তো এইভাবে ডকুমেন্টের সঠিক ডিটেলস আপনারা এখানে বসিয়ে নেবেন। এরপর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশানে ক্লিক করবেন। তো যখনই আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, নিচের দিকে আপনারা দেখবেন ডকুমেন্ট আপলোড, অর্থাৎ আপনাদেরকে এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। তো কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে? তো প্রথমেই দেখুন অরিজিনাল সার্টিফিকেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনাদের বন্ডটি এখানে আপলোড করতে হবে। এরপর অরিজিনাল কপি অফ অ্যাকনোলেজমেন্ট, যদি আপনাদের বন্ড না থাকে, অর্থাৎ আপনারা ম্যাচুরিটি হয়ে গেছে, আপনাদের টাইম হয়ে গেছিলো, সে সময় আপনার রোজভ্যালির অফিসে বন্ডটি জমা দিয়ে দিয়েছিলেন এবং আপনাদেরকে একটি কপি দিয়েছিল, অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট কপি, অর্থাৎ কাগজ দিয়েছিল, সেই কপিটি যদি থাকে সেই কপিটি আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। এবং 1 নম্বর অরিজিনাল সার্টিফিকেট ইনভেস্টমেন্ট, এই জায়গাতেও কিন্তু এই অ্যাকনোলেজমেন্ট কপিটি আপলোড করে দেবেন, কারণ বন্ডটি আপনি যখন জমা দিয়ে দেবেন আপনার কাছে তো আর বন্ড থাকবে না অরিজিনাল কপি, তাহলে অ্যাকনোলেজমেন্ট কপিটি আপনারা উপরের যে 1 নম্বর ডকুমেন্টের জায়গায় এখানে কিন্তু আপলোড করে নেবেন। আর যদি বন্ডটি থাকে তাহলে 1 নম্বর 2 নম্বর এই দুটি ডকুমেন্টেই কিন্তু বন্ড আপলোড করে দেবেন। এরপর অরিজিনাল আইডেন্টিটি প্রুফ হিসাবে এখানে PAN card, passport, voter card, Aadhaar card, driving licence এখানে আপলোড করতে পারেন। তো যেহেতু আমরা আধার কার্ড সিলেক্ট করে এসেছি তার জন্য এখানে আধার কার্ডই কিন্তু আপলোড করব। এরপর অরিজিনাল অফ অ্যাড্রেস প্রুফ হিসাবে এখানে কিন্তু আমরা আবারও আধার কার্ডটি আপলোড করে দেবো, অর্থাৎ অ্যাড্রেস হিসাবে। তো এখানে কিন্তু যে সমস্ত ডকুমেন্টগুলি আপনারা দেবেন এগুলি কিন্তু অরিজিনাল স্ক্যান করবেন, জেরক্স স্ক্যান করবেন না। এখানে কিন্তু দেওয়াই আছে অরিজিনাল কপি। এরপর 5 নম্বরে বলা আছে পাসপোর্ট। এরপর 5 নম্বরে বলা আছে photocopy of the front page of bank passbook. তো এখানে ব্যাংকের পাসবইটি আপনাদেরকে আপলোড করতে হবে। এরপর 6 নম্বরে বলা আছে photocopy of cheque foil, cancel cheque foil. তো দেখুন এখানে কিন্তু বলা আছে 6 নম্বরে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টের যে চেক, যাদের চেক বই আছে তারা এখানে একটা ক্যান্সেল চেক আপলোড করে নেবেন, অর্থাৎ চেক পাতাটির উপরে ক্যান্সেল লিখে দেবেন, চেক বইটির একটি পাতার উপরে ক্যান্সেল লিখে দেবেন, তারপর এখানে আপলোড করে দেবেন। তো যাদের চেক নেই তারা কি করবেন, তাদেরকে একটাই কথা বলবো, এখনও কিন্তু অনেক দিন টাইম আছে, এখনও কিন্তু লাস্ট ডেট কোনো দেওয়া হয়নি। তারা ব্যাংকে গিয়ে চেক বই অ্যাপ্লিকেশন করুন, 10 থেকে 12 দিনের মধ্যে চেক বই ইস্যু হয়ে যাবে, তারপর আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তাছাড়া আপনারা দু জায়গাতেই কিন্তু এই যে চেক ক্যান্সেল চেক দেওয়া আছে, অর্থাৎ 6 নম্বর ডকুমেন্ট, এই জায়গাতেও কিন্তু আপনারা পাসবইটি আপলোড করে দিতে পারেন। তো যদি চেক বই আপনারা দিতে চান, ব্যাংকে আপনারা চেক বইয়ের জন্য অ্যাপ্লিকেশন করবেন, সেই চেক বইটি এনে ক্যান্সেল লিখে এখানে আপলোড করবেন। আমার তো মনে হয় আগে চেক বই অ্যাপ্লিকেশন করার পর চেক বইটি এনে তারপর এখানে আপলোড করবেন, সেটি ভালো হবে। এরপর ডকুমেন্ট কীভাবে আপলোড করবেন, চুজ ফাইলে ক্লিক করবেন, এইভাবে ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন, সিলেক্ট হয়ে যাবে। এরপর আপলোড অপশানে ক্লিক করবেন, তাহলেই কিন্তু ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে। সাইডে আপনারা দেখতে পাবেন গ্রিন টিক চিহ্ন দেখতে পেয়ে যাবেন। তো এভাবে প্রত্যেকটি ডকুমেন্ট আপনারা কিন্তু আপলোড করে নেবেন। এরপর ডকুমেন্টের সাইজ কত হবে, তো দেখুন এখানে ডকুমেন্টের সাইজ আপনারা 2 MB-র নিচে রাখবেন। তো এখানে কিছু বলা নেই, তো আমি 2 MB-র নিচে রেখেছি এবং জেপিজি ফরম্যাটে করে নিয়েছি। আপনারা পিডিএফ ফরম্যাটেও করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানে ডকুমেন্টের সাইজ কিন্তু কিছু বলা নেই। এরপর আপনারা প্রত্যেকটি ডকুমেন্ট এভাবে আপলোড করে নিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন সাকসেসফুলি ইনভেস্টর, অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশান সাকসেসফুল হয়ে গেছে। অ্যাপ্লিকেশান সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনারা অ্যাকনোলেজমেন্ট নাম্বার কোথা থেকে বার করবেন, অর্থাৎ স্লিপ কোথা থেকে বার করবেন, তো চলুন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ইনভেস্টর দেখতে পাচ্ছেন উপরের দিকে আপলোড সার্টিফিকেটের পাশে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। এরপর এন্টার সার্টিফিকেট নম্বর, তো এখানে আপনাদের বন্ড নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশান নাম্বারটি। এরপর এখানে এই টোটাল যা যোগফল হয় সেটি বসিয়ে নেবেন। এরপর সাইটে দেখতে পাবেন সার্চ অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটি চলে আসবে, অর্থাৎ ইনভেস্টর নেম চলে আসবে, সার্টিফিকেট নাম্বার চলে আসবে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো অ্যাকনোলেজমেন্ট নাম্বার। এরপর ইনভেস্টর অ্যামাউন্ট কত দিয়েছেন সেটি দেখতে পাবেন। এরপর স্ট্যাটাস, এখানে দেখতে পাচ্ছেন your application is pending for approval, verification will be started shortly, অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশনটি সেটি এখন যাচাই পর্যায়ে আছে, অর্থাৎ পেন্ডিংয়ে পড়ে আছে, যাচাই করা হবে। তারপর যদি মনে হয় সব ঠিকঠাক আছে তবে আপনাদের অ্যাকাউন্টে পয়সা দেওয়া হবে, অর্থাৎ অ্যাপ্রুভ করা হবে। তো মাঝের মধ্যে আপনারা ইনভেস্টরে এসে চেকিং করবেন আপনাদের স্ট্যাটাসের কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ কি দেখা যাচ্ছে স্ট্যাটাসের জায়গাটি আপনারা দেখবেন। এইভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন নিজেরাই বাড়িতে বসে ফোন বা কম্পিউটার থেকে। তাছাড়া আপনারা যদি ফুল ডিটেলস অ্যাকনোলেজমেন্ট কপিটি নিতে চান, অর্থাৎ আপনারা পুরোটি যে ফর্ম ফিল আপ করলেন সেটি যদি নিতে চান, তাহলে কি করবেন, এই যে রেড কালারের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আছে এখানে ক্লিক করবেন। আপনাদের সম্পূর্ণ ফুল ডিটেলসটি চলে আসবে। আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন যে করেছেন তার সম্পূর্ণ ফুল ডিটেলসটি দেখতে পাচ্ছেন চলে এসেছে। আপনারা কি ফর্ম ফিল আপ করেছেন তার সম্পূর্ণ ডিটেলসটি চলে এসেছে। তো আপনারা এটিও প্রিন্ট করে রাখতে পারেন, কারণ প্রিন্ট অপশান দেওয়া হয়েছে, এটি কিন্তু নতুন সিস্টেম চালু হয়েছে। এরপর বলে রাখি আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন কখন করবেন। তো দেখুন, আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন সকালের দিকে, অর্থাৎ সকাল 9টা পর্যন্ত আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। সার্ভার ডাউন আপনারা কিন্তু কোনো মতেই পাবেন না, খুব ভালোভাবে কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। এই সময়টি হলো খুব বেস্ট সময়। তো এই অনলাইন অ্যাপ্লিকেশন সম্বন্ধে আপনাদের যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.